রোগী আমার রিলেটিভ, ওনার নাম হচ্ছে কুলসুম বেগম। হ্যাঁ, উনি হচ্ছে চোখের অপারেশন, ওনার লেন্সের প্রবলেম ছিল, ছানি পড়ছে, এই জন্য লেন্সের অপারেশনের জন্য এখানে আসা হয়েছিল। তো ওনারা আমাকে জানাইছে যে তেতাল্লিশশো টাকা লাগবে। আগে জিজ্ঞাসা করছে যে আমেরিকান নাকি ইন্ডিয়ানটা লাগাবে। তো আমরা বলছি যেটা ভালো সেটা, তো উনি বলছে যে আমেরিকানটা ভালো হবে, তো আমেরিকানটা লাগান। তো আমরা ওনার কথাতে রাজি হয়েছি যে আমেরিকানটা। তাহলে উনি আমাদের বলছে তেতাল্লিশশো টাকা লাগবে। তো আমরা ওনাকে তেতাল্লিশশো টাকাই বুঝাই দিয়েছি। সকালবেলা এসে ভর্তি হয়েছে, আমাদের যেভাবে বলছে সেভাবে করছি। বাট উনি হচ্ছে আমাদেরকে যে মানি রিসিপ্টটা দিচ্ছে সেটা হচ্ছে পঁচিশশো টাকা, সেটা হচ্ছে পঁচিশশো টাকা মানি রিসিপ্ট দিচ্ছে। কেন আমরা টাকা দিচ্ছি তেতাল্লিশশো টাকা, তাহলে কেন আমরা পঁচিশশো টাকা মানি রিসিপ্ট মানি রিসিপ্ট নেবো? তাহলে অবশ্যই এখানে দুর্নীতি হচ্ছে। এই দুর্নীতিটা আমরা তার সাথে কথা বলতে চাইছি, বাট তিনি আমাদেরকে মানে এমনভাবে বিভ্রান্ত করছে, হয়তো এটা বিভ্রান্ত করছে। উনি আমাদের বলছে যে দুই ঘন্টা লাগবে। তো আমরা যে দুপুরে লাঞ্চের টাইম এসে, তো আমরা সেই জন্য খাবারটা খাইতে গেছি। খাবার খাইতে আস্তে আস্তে উনি বেড়ে বেড়ে গেছে, আধা ঘন্টা হয় নাই। তাহলে উনি আমাদের এক প্রকার বিভ্রান্ত করছে, যাতে আমরা ওনার এই জিনিসটা ওনাকে হাতে নাতে ধরতে না পারি। উনি এই জিনিসটা আমাদের বিভ্রান্ত করছে। আমরা এর আহ, সুষ্ঠু বিচার চাই এবং কি এই দুর্নীতি বন্ধ করতে চাই। হ্যাঁ, এটা করছে হচ্ছে ডাক্তার কামরুজ্জামান হাসান স্যার। উনি হচ্ছে এই সকাল সকালবেলা না কয়টা বিকালে আহ, রুগী দেখে। হ্যাঁ, উনি আজকে সকাল দশটা থেকে অপারেশন শুরু করছে, অনেকগুলো অপারেশন করছে। এই সেম জিনিস শুধু আমাদের কাছ থেকে না, আরও আট দশজন না বেশি হবে, মেবি প্লাস হবে, আট দশজন প্লাস হবে, সবারই সেম অবস্থা। সবারই আমরা জিজ্ঞাসা করছি যে কত করে টাকা নেওয়া হয়েছে, উনি সবাইকে বলছে যে আমরা তেতাল্লিশশো করে টাকা দিচ্ছি, বাট উনি আমাদের রিসিপ্ট দিছে পঁচিশশো। এটা সবার ক্ষেত্রেই করছে। কেন এটা কেন হচ্ছে? এটা তো একটা দুর্নীতি। সরকারি ক্ষেত্রে যে কোনো জিনিস যদি আমরা এক টাকা দিই, ওইটার আমাদের রিসিপ্ট দিবে, তাহলে উনি কেন আমাদের এই রিসিপ্টটা দিচ্ছে না? তাহলে এটা অবশ্যই দুর্নীতি হচ্ছে। আমরা এর সুষ্ঠু দুর্নীতি কি দুর্নীতি এই আমরা মুক্ত চাই, আমরা বাংলাদেশ দুর্নীতি মুক্ত চাই।